মন্দির প্রাঙ্গণটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি।
মা হচ্ছে ষড়ভুজা, ষড়ভুজা মানে শঙ্খ চক্র গদা পদ্ম, তার মানে মা নারায়ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ সকাল সকাল আর একটা নতুন ভিডিও তোমাদেরকে উপহার দিতে চলে এলাম। আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি এমন একটা জায়গায়, এমন একটা পুজো দেখাতে, ভারতবর্ষের আর কোনো জায়গায় এই মন্দির নেই। হ্যাঁ, ঠিকই শুনেছ, এই মায়ের মন্দির একমাত্র আমাদের এই মুর্শিদাবাদ জেলাতেই অবস্থিত। মুর্শিদাবাদ জেলা ছাড়া ভারতবর্ষের আর কোনো জেলাতে এই মন্দির তোমরা খুঁজে পাবে না। 1737 বঙ্গাব্দে নারায়ণগঞ্জ নিবাসী শ্রীযুক্ত প্রসাদ দাস মহাশয়ের উদ্যোগে পুজোর সূচনা হয়েছিল। দেশ বিভাগের পরে বিভিন্ন দাঙ্গার ফলে সেই পুজোটা আমাদের ভারতবর্ষে চলে আসে লালবাগে। 2002 সাল থেকে মায়ের মূর্তি তৈরি করে এখানে পুজো অর্চনা করা হচ্ছে। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভিডিওটা দেখে ভালোই লাগবে। ঠিক আছে, দেখতে থাকো কোথায় কিভাবে পুজোটা হচ্ছে, কিসের পুজো, সবটাই তোমাদেরকে বলছি। মন্দির প্রাঙ্গণটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে পঞ্চমী, আজ থেকে চলবে 7 দিন ধরে অনুষ্ঠান। ভারতবর্ষের এক এবং অদ্বিতীয় এই পুজো, এখানে মাতৃ প্রতিমার দুর্গা এবং কালীর মিলিত রূপ আমরা দেখব। দীপান্বিতা অমাবস্যা এবং অন্যান্য অমাবস্যাতে মায়ের বিশাল পুজো অনুষ্ঠান ইত্যাদি হয়ে থাকে। শনিবার, মঙ্গলবার, রবিবার মায়ের অনুষ্ঠানের সাথে সাথে প্রচুর ভক্তবৃন্দের এখানে আগমন ঘটে। তাই এবার তোমাদেরকে মায়ের মূর্তিটাকে একটু দর্শন করাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো মায়ের মূর্তিটাকে দর্শন করো বন্ধুরা। আচ্ছা, এতক্ষণ তোমাদেরকে মায়ের পুরনো মূর্তিটাকে দেখালাম, ওটা নেমে গেছে, এটা নতুন মূর্তিটা। আজকে পঞ্চমী, তা মহাবোধন আর কি। আমাদের এই গোলাপবাগে, লালবাগে আর কি মায়ের পুজো হচ্ছে, নিরকলি মায়ের। তা এখানকার সেবাই বুবাই বাবু কিছু বলছেন এই পুজোর ব্যাপারে, আপনারা একটু শুনুন, একটু বলেন দু পাঁচ কথা।
এটা নিরকলি মায়ের পুজো। গোটা ভারতবর্ষে আমাদের একটাই পুজো হয়, তো আমাদের এটা মায়ের বংশের পূর্বপুরুষের পুজো।
আচ্ছা
1737 সালে ঢাকা নারায়ণগঞ্জে প্রথম পুজো হয়েছিল।
আচ্ছা
তারপর 1926 সালে ভারতে নিয়ে চলে আসা হয়েছিল অষ্টধাতুর কলসে।
আচ্ছা আচ্ছা
1926 সাল থেকে এ পর্যন্ত পুজো হয়ে আসছে। তবে এই 20 বছর হলো মায়ের মন্দিরটা প্রতিষ্ঠিত করা হয়েছে।
আচ্ছা
পুজোর বয়স কিন্তু 1737 সাল থেকেই পুজো।
আচ্ছা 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 আচ্ছা
শ্রীপ্রসাদ দাস, ঢাকা নারায়ণগঞ্জে যে জমিদার ছিলেন শ্রীপ্রসাদ দাস, উনার বাড়ির পুজো, এবং সেই ট্রেডিশনে এখনো আমাদের পঞ্চমী থেকেই পুজো হয়।
আচ্ছা।
পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী হয়ে দ্বাদশী প্রোগ্রাম হয়ে রাতে শেষ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আজকে তো পঞ্চমী বোধন হবে না?
হ্যাঁ, আজকে বলুন।
এবার আপনাদের একটু অনুষ্ঠানগুলো একটু বলেন, মাকে গহনার ব্যাপারটা বলছিলেন।
হ্যাঁ, আজকে, আচ্ছা, আজকে প্রায় মা 81 ভরি সোনার গয়না পরবে, এখনই পরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
81 ভরি সোনার গয়না আর প্রায় 150 থেকে 200 ভরি চাঁদি, সব ভক্তদের দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবছর মুকুট পড়েছে, চেন পড়েছে, নথ পড়েছে, এবং এখনো আমাদের হাতে যা পড়েছে প্রায় 3 থেকে 3.5 থেকে 4 ভরি সোনা পড়ে গেছে আমাদের হাতে।
আচ্ছা আচ্ছা। হুম।
আর ভক্তদের তো এখনো মানে পড়বে 700-800 কাপড় পরে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবং গোটা ভারতবর্ষে যে কোনো একটা পুজো এই লালবাগে, লালবাগ শহরের মধ্যে একটা রানীমা বলে সবাই, এত তার গহনা, এত তার উন্মুক্ত দুয়ার, প্রত্যেকদিন 2,500-3 হাজার করে লোক খাবে, ভক্তরা খাবে।
ও। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দশমীর দিন মানে শনিবারে, শনিবারে অন্তত পক্ষে 15,000-এর আমাদের ব্যবস্থা থাকছে প্রসাদের।
ও।
এবং নিরকলি মা মানে হচ্ছে সমাজে পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে দেওয়া।
আচ্ছা
নিরকলি মা হচ্ছে একটা আবেগ, নিরকলি মা মানে হচ্ছে একটা চেতনা, নিরকলি মা হচ্ছে একটা অনুপ্রেরণা যে মানুষের পাশে থাকো, অসহায় মানুষের পাশে থাকো, মানুষকে নিয়ে চলো।
আচ্ছা, কখন পুজোটা আপনাদের আরম্ভ হবে আজকে?
আজকে সন্ধ্যায় বোধন হবে, আমন্ত্রণ অধিবাস হবে, কালকে ষষ্ঠী হবে, অভিষেক হবে, যে সপ্তমী অষ্টমী কুমারী পুজো, সকাল থেকে দিনমান পুজো।
ও। হ্যাঁ, ওই সকাল সকাল থেকেই চলবে পুজোগুলো না?
আজকে সন্ধ্যায় যে কোনো বোধনটা সন্ধ্যায় পড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বলুন আপনি আর কিছু।
এবং ভারতবর্ষে এক অদ্বিতীয় ঐতিহাসিক এটা নিরকলি মায়ের মন্দির।
আচ্ছা আচ্ছা।
দুর্গা পুজো, কালী পুজো সব জায়গায় দেখা যায়, মন্দির দেখা যায়।
এবার মায়ের একটু বর্ণনাটা দেন না রূপের।
রূপের যে মা হচ্ছে ষড়ভুজা, মা হচ্ছে ষড়ভুজা।
হুম।
ষড়ভুজা মানে শঙ্খ চক্র গদা পদ্ম, তার মানে মা নারায়ণ, 6 হাত ষড়ভুজা, মা নারায়ণের নারায়ণী ষড়ভুজা।
আচ্ছা আচ্ছা। আর ছটা হাত না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা
মায়ের এই ডান হাতের নিচে থাকে ত্রিশূল, তাই মা দুর্গা স্বরূপা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
মায়ের এই বাঁ হাতে উপরে থাকে খাড়া, তাই মা কালী স্বরূপা।
ও।
মা সিংহের উপরে উপবিষ্টা, তাই মা সিংহ বাহিনী বা বিপত্তারিণী। মায়ের পায়ে দেখুন পদ্ম আছে, তাই মা লক্ষ্মী স্বরূপা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ও।
এখানে তিন শক্তির পুজো হয়, দুর্গা, কালী, নিরকলি, ত্রিশক্তির মিলন রূপ।
ও।
কিন্তু মায়ের রূপের মধ্যে 5টা রূপ আমরা বর্ণনা করতে পারি। এখানে শিব মন্ত্রে মাকে পুজো করা হয়, নারায়ণের ধ্যানে মাকে জপ করাও হয়, আর তার সঙ্গে মায়ের মন্ত্র তো আছেই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আর 300 বছরের বাসন কুসন এখনো আছে যেগুলো দিয়ে পুজো হয়েছিল।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আর চ্যানেলে বলার জন্য আমি Bong PM থেকে বাপি এসেছিলাম। অসংখ্য আপনাকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সবাই সব দিকে দিকে ছড়িয়ে যাক, আরো ভক্তরা মন্দিরে আসুক, সবাই এই কদিন মন্দিরে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মেলা টেলা বসে ওই সামনের দিকটাতেই বসে?
হ্যাঁ, মেলা আজকে থেকে বসে যাবে। হ্যাঁ, সামনে সব পুরো রাস্তায় মেলা বসবে আজকে থেকে।
ও, আর সন্ধ্যেবেলায় আসলেও দেখা যাবে বলেন?
হ্যাঁ, সন্ধ্যা থেকে আসলেই দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে কোনো বৃষ্টিপুর কিরীটেশ্বরী মেলা আগামীকাল শেষ হয়েছে, ওই জন্য আজকে হচ্ছে আপনার সংক্রান্তি, আজকে এটা সংক্রান্তি কিছু কিছু জায়গায় প্রোগ্রামটা শেষ হয়, সন্ধ্যার মধ্যে ঢুকে যাচ্ছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ। ও, পৌষ সংক্রান্তি তো আজকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মানে আজ থেকে আরম্ভ হলো।
হ্যাঁ হ্যাঁ, পৌষ সংক্রান্তি আজকে থেকে শুরু হয়ে গেল, এখন 22 তারিখ অবধি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জয়।
খাবার জল সব এনে বোতল বোতল রেডি করা হচ্ছে। মন্দিরের কাজ এখনো বেশ অনেকটাই বাকি আছে, দেখতে পেয়েছো? ঢালাইটা হয়েছে, তা তোমাদেরকে বাইরেটাও দেখিয়ে দিলাম। দেখো পাশে আরো অনেক দেবদেবীর মূর্তি প্রতিষ্ঠা করা আছে পাশের ঘরে। প্রভু জগৎবন্ধু সুন্দর, দেবাদিদেব শিব, মা কালী, দেখেছো? অনেক ধরনের ঠাকুর আছে, এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা।
তাহলে হ্যাঁ, বুবাইদের কথা আপনারা শুনলেন, অবশ্যই আপনারা আসবেন যারা মুর্শিদাবাদের মধ্যে আছেন, আর বাইরে যারা আছেন তারা ভিডিওতে দেখবেন। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, সবাই আসবেন, নামগোত্র ধরে পুজো, এখানে কোনো দক্ষিণা টক্ষিণা সব লাগে না, প্রসাদ খেতে গেলে কোনো পয়সার এখানে বিনিময় নাই।
ওই আপনাদের সামনে এখানেই হবে সব যা হবে না?
হ্যাঁ, সব এখানে বিরাট প্রোগ্রাম এখানে।
আচ্ছা, আর এখানে কি হবে? প্যান্ডেল অনুষ্ঠান হবে না?
এটা স্টেজ হবে, কবি অগ্নিশিখা, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ অগ্নিশিখা, তারপরে সীতামা ভট্টাচার্য যে ঝিলিক সিরিয়াল করে, তারা সবাই আসছে এখানে, এমপি এমএলএ সবাই থাকবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবে কবে ওটা?
আজকে থেকে শুরু হয়ে যাবে 3 দিন প্রোগ্রাম, দুদিন।
আজকে থেকে না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
তেজময়ী ব্যানার্জি যিনি এখন স্টার জলসায় প্রোগ্রাম করছে, উনিও আসছেন, চলে এসছে ওনারা, চলে এসছে, সব চলে এসছে।
আচ্ছা চলে এসছে না? ঠিক আছে।
বাইরেকার ভক্তরাও ঢুকতে লেগেছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় মা নিরকলি।
জয় মা নিরকলি, সবাই আসবেন।
হ্যাঁ, আমাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি খেতে দিচ্ছে না দিচ্ছে। দেখো খুব সুন্দর ব্যবস্থা, এখানে সবাই বসছে চারজন করে। এই যে
হাতা দে, হাতা দে বেটা।
না না না, আমরা যাবো না।
হাত দিচ্ছে দেখো। হ্যাঁ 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 হ্যাঁ,
খেয়ে নে, তুই আবার ওইদিকে চলে যাবি।
হাত দিও না। ব্যাস দেখো তরকারি দিয়ে দিলে, এবার খাচ্ছি, খেয়ে বলছি কেমন হয়েছে রান্না।
হ্যাঁ খা।
খুব সুন্দর হয়েছে শাক তরকারি, ডাল, ভাত। হ্যাঁ,
আমাদের বিনাজলের আবদার নেই, যার যেমন ইচ্ছে আপনি কথা বলতে পারেন।
মায়ের অলংকার পরে মাকে কেমন লাগছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখি আজকে অনুষ্ঠান শেষ করবো, ঠিক আছে?
মনের
মায়ের কাছে আমরা প্রদীপ প্রজ্বলন করব, আমাদের পুজো উদ্বোধন করব।
তোমাদেরকে মায়ের মূর্তিটাকে দেখিয়ে দিলাম, স্বর্ণ অলংকার পরে মাকে খুব সুন্দর লাগছে দেখতে, সেটাই তোমাদেরকে দেখালাম।
একদম গোলাপ স্যার কৃষ্টিশরী আধ ঘন্টা অনুষ্ঠানটা কমপ্লিট হলে আমরা মঞ্চে আসবো, ওকেও আমরা বরণ করবো, পাশাপাশি ওর
তা ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। আমি সামনে এরকম টাইপের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার হাজির হচ্ছি।
চলো। যদি।